এবার তো চোখ শেষ। এই বান্দি।
আদর করো, আদর করো গুলুকে, আদর করো তো একটু, আদর করে একটু গুলুকে। তোমার মুখটা একটু উপরের দিকে তোলো, ওকে নিচের দিকে নামাইয়ে।
শেষ, এবার তো শেষ, এবার তো শেষ। আলু ভর্তা বানাইছে।
আল্লাহ, সারো সারো বাবা।
ঠ্যাং ধরো, ঠ্যাং, হ্যাঁ ঠ্যাং ধরো।
কি করে ওকে খামচাও কেন? দেখো তো,
তাও উনি কিছুই কয় না, তাও জিত করে আছে।
ও তোমাকে কত ভালোবাসে, তুমি ওকে খামচাও খামচি করো কেন বাবা?
তুমি
বাবা, এই বাবা,
টাকার লোভে তোমার বাবাকে খুন করেছে, আমাকেও মারলো।
এই মুখে দেবো, মুখে দেবো, মুখে দেবো।
দেব না,
আ কামড় কামড়।
এই জন্য মানে চেপে দিয়ে থাকছে। দেখছ?
আল্লাহ, কতগুলো পশম তুলে ফেলছে, ছি। এই যে আবার লেঞ্জা তুলছে,
যা, যা।
কি করে? তুমি কিন্তু ঠিক করলে না বাবা।
মার দেব, মার দেব।
এই বাবা, বাবা, ও খুশি, ও খুশি, দেখ তোর জন্য খুশি ও। থাক, ও ভয় পেয়েছে, থাক। ও তোমাকে এই কামড় দিব, কিন্তু ওকে কামড় দিব না।